দোস্ত দোস্ত 5 গুণ হয়েছে, উঠ, মারিয়ে দে মারিয়ে দে।
এত বিরক্ত করতেছে, খেলতে দে শান্তি।
আর দোস্ত 10 গুণ হয়ে গেছে, মারে উঠে ফেলা উঠে ফেলা দোস্ত উঠে ফেলা।
আরো উঠবেন, একটু ধৈর্য ধর।
দোস্ত 15 গুণ হয়ে গেছে, এবার উঠে ফেলা দোস্ত। তোর আর দোস্ত তোর ভালো কথা করতে উঠে উঠে দোস্ত 15 গুণ হয়ে গেছে, কিন্তু উঠে।
আরে ধৈর্য ধর, তুই তো পাগল করে ফেলবি তো দেখতেছি। আরে
কি হয়েছে দোস্ত, কি হয়েছে?
ভাবছিলাম 18 গুণ হলে এবারে উঠে ফেলবো, আর 17 গুণ হয়েছে কি
তো তুই কামটুক করলে কি?
শেষ হয়ে গেল।
তোর স্মরণ নাই করলাম তো 15 গুণ হয়ে গেছে, তুই উঠে ফেলা। তুই আমার কথা শুনলি নে।
এই যদি 20 গুণ উঠে লিভারে কয়টা টাকা হইতে তুই হিসাবে জানিস
এই যে 15 গুণ কয়টা টাকা তুই হিসাব করে 75,000 টাকা তুই যে আমার সব শেষ করে দিল, টাকা দে আমার টাকা দে, তোমার টাকা দে।
কিসিরটা?
তো তোর বারবার করলাম যে 15 গুণ হয়ে গেছে উঠে ফেলা, তুই কথা শুনলি না, তুই টাকা দে।
ও এই যদি খেলতে খেলতে যদি 20-25 গুণে যা উঠে হতাম, এই টাকা তুই আমার দিতি না। এখন তুই টাকা আছে, ওটা আমার চলে গেছে তো চলেই গেছে।
কিসের চলে গেছে? তুই তোর কথা যা করলাম তুই শুনলি না, তুই টাকা দিবি না। আমার টাকা নিয়ে খেলছিলাম, টাকা দে।
আরে ভাই আমি জিনিসটা বুঝলাম না, টাকা খেলতে এটা চলিয়ে গেছে, চলিয়ে গেছে না। যদি 20 গুণি বা 25 গুণি যদি চাপ দিয়ে উঠতাম তাহলে ওই টাকাটা আরো বেশি পেতাম না। এখন চলিয়ে গেছে, তুই আমার সাথে যখন জোরাজুরি করবি, ও যা গেছে তো চলিয়ে গেছে, এখন আমি ওটা আমার দিতে পারবো
তুই টাকা দিবি না?
না।
আবারও করছি ক, তুই টাকা দিবি না?
না না।
তুই টাকা না দিস ভালো, তোর বাড়ির গরু খুলে নিয়ে চলে যাচ্ছি, থাক।
খেলে জুয়ো পারে না, আবার আমার কাছে আছে দুটো টাকা লাভ করার জন্য পাঁচ পাঁচ খালি গড়ে, আবার দুইটা চলিয়ে গেছে, ওনার এই টাকা নিয়ে এখন ঝামেলা বাঁধাবে। যা বাড়ির গরু খুলে নিয়ে যাবি, যা তোর বাড়ির দলিল তো আমার কাছে, যা গরু খুলে নিয়ে যা, যা যা, আমু দেখবো নে, আমু দেখবো নে।
আমি মামদো, আমি কাউকে ছাড়বো না।
তুই আমার টাকা মারিয়ে খাইছিস, হ্যাঁ? তোর গরু আজকে খুলে নিয়ে যাবো, আজকে তোর বাড়ির পাশে যাই না তোর গরু, তুই আমার টাকা মারিয়ে খাইছিস।
গরু গরু তো আমি পছন্দ করি না। তুই গরু চুরি করতে যাচ্ছিস, তোর আগে শায়েস্তা করে নেই, দাঁড়া। কে দিল রে পিরিতের বেড়া লিচুর বাগানে?
গরু চুরি করবি? দাঁড়া, গরু তোর আজকে আমি খাওয়াবো,
দেন, আমি কিছু করি না, আমার মাফ করে দেন, আমি কিছুই করি নাই, আমার মাফ করে দেন।
আজকে তোর রক্ষা নাই।
শালার এই জুয়ো খেলা জীবনে ছাড়তেও পারলাম না। জুয়ো খেলা এমন একটা নেশা। ও আমার কাছে কয়টা টাকা নিয়ে আইছিল, কয়টা টাকা বানানোর জন্যই, সেই টাকা দিয়ে যদি 15 গুণের সময় উঠেও ফেলতাম তাহলে 75,000 টাকা। আরে ও আমার সাথে খালি খালি কেসাল বাঁধাচ্ছে। তাই যদি বেশি ঝামেলা করে তো টাকা দিয়ে দেবো না, আর কি করার আছে। আমি গরিব মানুষ, আমার কি টাকার অভাব আছে নাকি? ও কয়টা আমিও দিয়ে দিতে পারবা না। তো যাই হোক, একটু মোটাও চাপ আছে, মূর্তি বসতে হবে। নিজের আনলোড মাল আনলোড করতেছিলাম, এই কামটা করলে কোন শালারে? এ আমার সাথে এটাও আছে, এটা তাহা দিয়ে ফেলা দিচ্ছে, থাবাই দিয়ে দড়ি মারতেছে, কারোর উচিত দেখি জায়গাটা তো ভালো না শুনেছি। ও সেই সাপ, ও কি, ও কি
কি যে জুয়া খেলে তো ভালোই টাকা ইনকাম করছিস, আমাকে কয় টাকা দিবি?
আমি আজকে ঠকিয়ে গেছি, আমি একটাও নাই আমার কাছে। আর একজন আমার সাথে কেচাল করেছে, আমার কাছে টাকা নাই।
এই আমি মামদো, আমার টাকা লাগে না, আমার তোর রক্ত লাগবে।
ওরে আল্লাহ, আমি কোনে আর আজকে কোথায় ধরা খাইয়ে গেছি। আমি এমনি রক্ত শূন্যতায় ভুগতেছি, আমার অযথা রক্ত চাই। বললে আমার বাঁচাও, এই বিপদে বাড়ালে আমি আজ জীবনেও জুয়ো খেলবো না, আমি আর কোনোদিন জুয়ো খেলবো না।